একটাই লক্ষ্য ছিল দেশটা স্বাধীন হবে মুক্ত হবে এবং আমরা মুক্ত করতে হলে পরে আমাদের বাঁচতে হবে লড়াই করে এপ্রিল সালে যে নির্বাচন সেইখানে লাস্ট যদি দেখি তো সেখানে কয়জন ছিলেন এই প্রবীণ রাজনীতিবিদ বা আদৌ রাজনীতিবিদ যারা রাজনীতি মিন করেন ধারক বাহক কয়জন ছিলেন নাই আওয়ামী লীগের নেতৃত্ব কেন দেশের ভেতর থাকবে না ছাত্রলীগের নেতা কর্মীরা পালাবে এইটা আমার কাছে অকল্পনীয় লাগে অকল্পনীয় এবং এই যারা এখন মিছিল টিসিল করে এরা কিন্তু ওয়ার্ড পর্যায়ে থানা পর্যায়েরও না এমন একটা অবস্থা কেন আসলে লোকই যে বৃত্ত অবৈধ বৃত্ত এদেরকে নষ্ট করে দিছে যেমন একটা শিবিরের একটা ছেলে সে ঢাকা ইউনিভার্সিটির ইউনিটের প্রেসিডেন্ট হয়েছে বারো লক্ষ না পনেরো লক্ষ টাকার বিনিময়ে এটা তো আমি নিজেও ছাত্রলীগ করা পাকিস্তান আমলের আমি পশ্চিম পাকিস্তান ছাত্রলীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক তো সেইখানে আবার ইস্ট পাকিস্তান ইস্টার্ন লীগের সেন্ট্রাল কমিটি মেম্বার আমি এইটা যে কখনো পয়সা দিয়ে কোনো পদ কেনা যায় এ আমার মাথায় ঢুকে নেয় বাড়িতে টের পাইলাম এবং এদের হাটা চলো এটা আমি বুঝতে পারছি যে কারণ এই বার কাউন্সিলের ইলেকশন সময় দেখলাম যে ইলেকশন সময় না বার কাউন্সিল যখন আমি ছিলাম বারো বছর ধরে ছিলাম তো তো ইন্টারভিউর সময় দেখতাম যে কার্ড দিত কি ভিজিটিং কার্ড বা বিজনেস কার্ড ছাত্রলীগ কি আমি অমুক ছাত্রলীগের অমুক ইউনিটের দপ্তর সম্পাদক আমরা তো ছাত্রলীগ যখন করছি পকেটে পয়সা পাঁচ টাকা দশ টাকাই করে কার্ড ছাপাইয়া ছাত্রলীগ করার মতো অবস্থা বা ছাত্র সংগঠন করার মতো অবস্থা ছিল না অনেকে ডেকে ডেকে বলছি আমি যে তুমি যে ভাইও দিতে আসছো তুমি তো কোয়ালিফাই করবা না কেন আমি দেখো এইটাকে রাখছো কার্ড জন্য কোনো ছাত্রের জন্য না বিভিন্ন অফিসে যাই কিন্তু তুমি কেন অফিসে যাবা এই যে তদবিরি ব্যবসা এগুলো পাই বসছিল সত্যিকার অর্থে বিভিন্ন জায়গায় লিজ টোল কন্ট্রাক্টারি তারপরে চাঁদাবাজি এ তো করছি আমরা এবং শেষ সময় যে ছাত্রদের উপরে গুলি করা এটা তো আমাদের সন্তান যারা মারা গেছে পুলিশ যারা মারা গেল আমরা তো পুলিশকে অবরহ গালি বকা দেই

উনি তো স্টার্ট করে বঙ্গবন্ধু দিয়ে শেষ করে যায় বাংলা বইলে ওনার মাথা দিয়ে তো আমরা বাইর করতে পারি না বঙ্গবন্ধুকে তো বেসিক্যালি তাই কাদের সিদ্দিকে যতই গালি দিই কাদের সিদ্দিকে কিন্তু যত তার দোষ ত্রুটি থাক সে কিন্তু ওই বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ এর বাইরে যাওয়ার কোন সুযোগই নাই বিএনপি থেকে সে ফজলুর রহমান কিন্তু তার ভেতর থেকে কি মুক্তিযুদ্ধের চেতনা এতটুকু কমানো গেছে না সব সময় বলে যে তোমরা হাজার চেষ্টা করলো ওই বঙ্গবন্ধু তো দূরের কথা খান মনি শেজাল এটা হইতে পারবা না অনেক দূরের বিষয় এসব বলছে বলতেছে তো আমি শারীরিক কারণে পারি না কিন্তু এদেরকে মোটামুটি যাতে এটা থাকে শক্তিটা বজায় থাকে মাসুদ কামাল মাহবুব কামাল এরা তো জার্নালিস্ট এরা এরাও বলে যাচ্ছে বলে শোনে কিন্তু আমাদের ত্রুটিগুলো তো ওটা দেখতে হবে আমরা আমরা একটা রিট করলাম শেষ গুলি কতগুলো নির্দেশ আছে মানতে হবে এটা গুলি করলে পরে কোথায় করবে কি করতে হবে কতগুলো প্রসিডিওর আছে এটা একটাও ফলো করে করতে হবে যে আমাদের ব্যর্থতাটা কোথায় রাষ্ট্র ক্ষমতায় থাকার পরে এরা এইগুলো করতেছে বেসিক্যালি সেভেন পয়েন্ট সিক্স এটা এটা কিন্তু পুলিশেরও নাই এটা ইউজ করা হয় ন্যাটো ন্যাটোতে এই বুলেটটা ইউজ করে যেটা ব্রিগেডিয়ার শাখাওয়াত ফার্স্ট ই পরেই তাকে সরাই দেওয়া হইলো ওম থেকে ওমের অ্যাডভাইসের থেকে সরাই দেওয়া হলো এখন নিশ্চয়ই বাইরে থেকে আসছে রাষ্ট্র ক্ষমতায় আমি আমি টের পেলাম না এটা আমার কি সক্ষমতা না ব্যর্থতা অবশ্যই ব্যর্থতা তারপরে তার এই ক্যাবিনেটে কয়জন ছিল রাজনীতিবিদ লাস্ট ক্যাবিনেটে ব্যাংক খালি হয়ে যেতে তখন তো আমরা ক্ষমতায় থাকা কালে নেই আওয়ামী লীগ ক্ষমতায় থাকা কালে নেই পত্রিকায় পত্র ব্যাংক খালি হয়ে যেতেছে এটা কোন ই করবে না ব্যর্থতা না আমি বলতেছি যে এর এই এর রাশেদ মোশারফ মন্ত্রী তার ছেলের ছেলে একটা ব্যাংকে টাকা রাখছে এখন টাকার দরকার হয় কোনোদিনই পাঁচ হাজার টাকার বেশি পায় না সপ্তাহে এই যে অবস্থাটা এটার জন্য দায়ীকে আমরা বাংলাদেশ ব্যাংকে একটা কেলেঙ্কারি ঘটল গভর্নর সাহেব মিনিস্ট্রি কনসার্ন মিনিস্ট্রি কেউ জানান না মহিত মন্ত্রী উনি এক মাস ঘুরে বেড়লেন বাইরে দেশের বাইরেও গেলেন এ ব্যাপারে কোনো তদন্তও করলেন না তারপরে যখন মন্ত্রণালয় জানলো তখন উনি রিজাইন দিস ইজ দ্যাট ওয়াজ এন এখন দেশের বাইরে আছে আমার কথা হলো যে এইগুলোর জন্য তো আমরা দায়ী হ্যাঁ আমরা দায়ী আমি ক্ষমতায় আমি যদি আইন শৃঙ্খলা সবকিছু বজায় না রাখতে পারি তাহলে তো সেটা আমার ব্যর্থতা এই যে বলি বা এই মেটিকুল বলি এটা টের পাই নেয় টের না পাইলে সেটা আমার ব্যর্থতা প্রশাসনিক ব্যর্থতা রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনায় ব্যর্থতা এবং আওয়ামী লীগের এইরকম আমি বলি যে আমি যদি এখন রাস্তায় নামি বা ই হই আওয়ামী লীগের পক্ষে মামলা করার মতো দ্বিতীয় ব্যক্তি নাই এই অবস্থাটা তো বঙ্গবন্ধু যখন আগরতলা মামলায় ছিলেন তখন এই অবস্থা দাঁড়ায় না তার মামলার জন্য ফরিদপুরের বাহাদুর ইসমাইল সালাম খান এরা সব হাজির ছিলেন এরা সবাই ছিলেন আজকে কেন থাকবে না তো এই যে অবস্থাটা এইটার জন্য আমি বলতেছি এই কারণে ভবিষ্যতে হ্যাঁ আওয়ামী লীগ আসবে কিন্তু এই শিক্ষাটা যাতে না এই ভুলগুলো যাতে না করে তাই না প্রত্যেক নেতার বাড়িতে যদি এটা যদি ধরি যে মিথ্যা তারপর তো আমরা জানি যে আসলে তা না যদি হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা না রাতারাতি একটা মানুষ কতটুকু ই হইতে পারে হম যেমন আজকে সমন্বয়কদের বেলা কথা উঠছে ঠিক আমাদের বেলাও তো কথা উঠছে ছিল অসংখ্য কথা ছিল তো সেই কথাগুলো আমি বলছি এ থেকে শিক্ষা নেওয়া দরকার কোন পথে আমি থাকবো আর জনগণ কিন্তু ভুল করে না জনগণ কিন্তু বঙ্গবন্ধুর প্রতি বা আওয়ামী লীগের প্রতি আনুগত্যতা জনগণের ভালোবাসা এটা আছে এটা সত্যি কিন্তু এদের যে নেতৃত্ব সেটার প্রতি কিন্তু তারা সন্তুষ্ট না আমি একদম ক্লিয়ারলি বলতেছি যে এই সন্তুষ্টতা আনতে হলে পরে এইটা ব্যবসায়ীদের দিয়ে হবে না এইটা কোনো ধনী ব্যক্তির দিয়ে হবে না এবং যদি তাই না তো রবি ঠাকুর আমি ওইটা ইনুৎসবের বেলা বলছি রবি ঠাকুরের দিয়ে গীতাঞ্জলি কেন আরো একটা লেখানো যেতে পারে কিন্তু রাষ্ট্র পরিচালনা এটা হবে না ইনুৎসবের দিয়ে হবে না এটা সত্যি তো সেই ক্ষেত্রে দরকার গান্ধীজির জওয়াহরলাল নেহরু যেরকম দরকার হয়েছে মাওলানা আবুল কালাম আজাদ আমাদের দেশের বঙ্গবন্ধু তাজউদ্দিন কংগ্রেসজামান সাহেব এদের দরকার ছিল এইটা ভেকুয়ামটা কিন্তু আমি বলবো এই লাস্ট ক্যাবিনেটের বেলায় ভেকুয়ামটা ছিল সেই ব্যক্তি সে তোফাল আহমদ নাই আমির হোসেন আমু নাই শেখ সেলিম নাই ম্যাচিউর যারা লিডার যারা তার অ্যাবসেন্স এ নেতৃত্বটা দিতে পারতেন আমি তো ট্রাইব্যুনালে গেছি আমি জিজ্ঞেস করছি যে কে আমি তো কোনো দল করি না কিন্তু আপনাদের সবার ট্রাইগুনালের এই নতুন যে ট্রাইব্যুনাল করছে আমার এই কোর্ট জিজ্ঞেস করছে আপনার ক্লায়েন্ট কে হলো এই ষোলো জন ষোলো জনই ছিল ষোলো জন ষোলো জনকে আমি পারমিশন দেওয়ার পরে তাদের সাথে দেখা করলাম আলাদাভাবে বসারও পারমিশন দিল ওই সব যে কে বলেন আমাকে চুপ করেছিলেন আসলে আমাদের করার কোন ক্ষমতা ছিল না এইটা তো হতে পারে না এটা একটা রাজনৈতিক দলের কিন্তু ফার্স্ট লিডার সেকেন্ড লিডার ইভেন সেনাবাহিনীর ভেতরও আছে এটা তো আমরা সেই পাকিস্তান আমল থেকে চলে আসছি যে ছাত্রলীগের ভেতর একটা চেইন অফ কমান্ড ছিল সেন্ট্রালি বললে পরে যেমন সিক্স পয়েন্টের পক্ষে ছাত্রলীগের ছিল 6 পয়েন্টের এগেনস্টেও ছিল সিক্স পয়েন্টের এগেনস্টে যে মারামারি করে তাদেরকে তারাই দেওয়া হয় নাই ভেতর থেকে তাদের তারা সরিয়ে গেছে ফর এক্সাম্পল লীগের এককালীন প্রেসিডেন্ট ফিরদুল আহমেদ করছিল অত্যন্ত মেধাবী তিনি সভাপতি হয়েছিলেন কিন্তু পয়েন্টের বাইরে নিতে পারেন ছাত্রলীগকে তো সেই যে প্রসেসটা এটা ছিল না নাই উনি তো স্টার্ট করে বঙ্গবন্ধু দিয়ে শেষ করে যায় বাংলা বললে মাথা দিয়ে তো আমরা বাইট করতে না বঙ্গবন্ধুকে বিএনপি থেকে সে ফজলুর রহমান কিন্তু তার ভিতর থেকে কি মুক্তিযুদ্ধের চেতনা এতটুকু কমন গেছে না আসলে দেশপ্রেম এমন একটা জিনিস যে এটার জন্য আত্মহুতি দিতেও বড় মানুষ দিতে করে নাই। করে না কইলে কিন্তু 30 লক্ষ মানুষ আত্মুতি দিতে এবং এটা আজকের দিনে চিন্তা করা অবর্ণনীয় অবর্ণনীয় তো প্রত্যেকই লক্ষ ছিল দেশটা স্বাধীন হবে মুক্ত হবে এবং আমরা মুক্ত করতে পরে আমাদের বাঁচতে হবে লড়াই করে এমনি এমনি বাঁচা যাবে তাহলে আমাদের আত্মশুদ্ধি দরকার আত্মসমালোচনা দরকার কারণ এই ঘটনার জন্য শুধু ইউনুসকে দোষ দিলে হবে না এই মেটিকুলাস ই যারা করছে সমন্বয়ক বা যাই বলি এদের দোষ দিলে হবে না আমাদের কিন্তু দোষ আছে আমাদের মধ্যে যে এরা লুকিয়ে ছিল নেতৃত্বেও ছিল সেটা আমরা বুঝতে পারিনি এটা আমার অবহেলা না নেতৃত্বের দুর্বলতা না আমি একাত্তরের সাথে করি একাত্তরের এত বড় অবস্থা কিন্তু কোন নেতা কিন্তু পালায় নাই আর এখন দেখেন আপনি আফটার আমি তো বারবার একাত্তরের বঙ্গবন্ধু পরে তাজুদ্দিন সাহেব কামরুদ্দিন সাহেব তারপরে মনসুর আলী সৈয়দ নজরুল ইসলাম এরা ছিলেন একটা ব্যাচ তারপরে আবার ছাত্রলীগের একটা ব্যাচ ছিল শেখ আলম খান আব্দুল রাজাক তুফাইল আহমদ কাজী আরিফ এরা বেস্ট বাই বেস্ট লিডারশিপ আজকে নাই এবং এই আমাদেরও কতগুলো ইয়ে আছে সেটা হলো যে ফর এক্সাম্পল এটা তো সত্যিই যে